ব্যবসা, ব্যবহার, বুদ্ধি, সাহস। বিজনেস মানে ঝুঁকি নেওয়ার সাহস থাকতে হবে। যদি এই সাহসটা না থাকে তাহলে সে এন্টারপ্রেনার হতে পারবে না। আমাদের পাশে একটা ইউনিভার্সিটি আছে, আমাদের ইউনিভার্সিটি আছে, বাহির থেকে কিন্তু একই দেখা যায়, একটা বিল্ডিং, একটা প্রতিষ্ঠানের নাম, বাট ইম্পর্টেন্ট হচ্ছে ভিতরের কারিকুলামটা কেমন, ম্যানেজমেন্টটা কেমন। যদি টিচার ভালো হয় তাহলে শিক্ষার্থীরা ভালো কিছু শিখতে পারবে। আমি মনে করি যে আমাদের উত্তরা ইউনিভার্সিটিতে আমি যখন পড়াশোনা করছি সেই সময়ে বুয়েটের, চুয়েট, জুয়েট, দেশের বাহির থেকে অনেকে ডক্টরেট করা, আমার স্যার রেজাউল করিম স্যার, উনি কিন্তু সুইডেনে পড়াশোনা করে আসছে। তখন আমি চিন্তা করলাম যে একটা ইউনিভার্সিটির বিল্ডিং একটা নাম, বাট ভিতরের মেকানিজম, ভিতরের কারিকুলামটা যদি সুন্দর হয়, ম্যানেজমেন্ট যদি সুন্দর হয়, দেন ওয়েল। বাজার উপযোগী তরুণদের তৈরি করার জন্য আমি মনে করি যে আমাদের স্টুডেন্ট, ছাত্রদের এই ভূমিকাটা বেশি। আমার মনে আছে আমাদের ফাউন্ডার স্যার, আমি তখন মিরপুর ক্যাম্পাসে ছিলাম, ভাইস চ্যান্সেলর স্যার আজিজ স্যার, উনি পরীক্ষার সময় গিয়ে পর্যবেক্ষণ করতেন এবং জিজ্ঞেস করতেন কোন কোন স্টুডেন্ট তাদের জব নাই, আমি জবের ব্যবস্থা করে দিব। তো এই কথা শোনার পরে খুব ভালো লাগছে, কারণ স্যার একটা প্রতিষ্ঠানে আমাকে ঢুকাবে, আমি ওইখানে গিয়ে যদি টিকতে না পারি, এটা তো স্যারের দোষ না, এটা তো আমার নিজের নিজের দোষ। জবের পাশাপাশি নিজেকে উদ্যোক্তা করার জন্য তৈরি করতে হয় যে আমি জব করার পাশাপাশি আমি এই জিনিসটা, এই সাইডটা নিয়ে আমি আগাবো। আর যারা ফ্যামিলিগতভাবে এবং ইকোনমিকভাবে চলবেন, তারা ইচ্ছা করলেই জব ট্রাই না করে ওরা বিজনেস নিয়ে স্টাডি করে যে আমি এই বিজনেসটা করতে পারি, শুরু করতে পারি। ওই যে বললাম ইচ্ছা শক্তি যেটা আর কি। যেমন আমি নিজেও জব করছি, জবের পরে এক্সপিরিয়েন্স অর্জন করার পরে আমি মনে করলাম যে না, আমাকে এইভাবে আমি সামনের দিকে আগাবো। জব করলে আপনার একটা নির্দিষ্ট টাইম থাকে, বাট বিজনেস করলে আপনার কোনো টাইম নেই। আপনার 24 আওয়ার্সের মধ্যে দেখা যাচ্ছে যে আপনার 20 ঘন্টা আপনার এই বিজনেস নিয়ে আপনার যে একটা হার্ট অ্যান্ড সোল যে আমার এটা করতেই হবে, আমার এটা সাকসেস করা লাগবে। আর জব করা মানে হচ্ছে আমি 8 ঘন্টা 9 ঘন্টা ডিউটি করার পরে আমি ফ্রি, আমার কোনো টেনশন নেই। বাট এন্টারপ্রেনার হওয়ার জন্য অবশ্যই আমাকে নিজের অক্লান্ত পরিশ্রম করা লাগবে। ব্যবসা, ব্যবহার, বুদ্ধি, সাহস। আমি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করব, আমি আমাকে প্রেজেন্ট করতে হবে যে আমি এই জিনিসে এক্সপার্ট, আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, আমি সিভিল ইঞ্জিনিয়ার, আমি এটাতে এক্সপার্ট। আমার অ্যাটিটিউডে বুঝাইতে হবে যে আমি এটাতে ভালো করতে পারি, তাহলে আপনি আমাকে চুজ করবেন। বিজনেস মানে ঝুঁকি নেওয়ার সাহস থাকতে হবে। যদি এই সাহসটা না থাকে তাহলে সে এন্টারপ্রেনার হতে পারবে না। অনেক ভালো ভালো মেরিটোরিয়াস স্টুডেন্ট যারা প্রাতিষ্ঠানিক ভালো ভালো জব করে, ওনারা কখনই এন্টারপ্রেনার হতে পারবে না। এর একটাই কারণ, ঝুঁকি নেওয়ার সাহস নেই ওনাদের। অন্যের প্রতিষ্ঠানে কাজ করে কমফোর্টেবল এবং কি আপনার যে স্যালারি স্ট্রাকচারে আছে মনে করতেছে I am satisfy, আমি কেন ওই একটা প্রতিষ্ঠানে ওইখানে সাবকন্ট্রাক্টে কাজে যাব, অথবা আমি একটা প্রতিষ্ঠানে গিয়ে র মেটেরিয়াল সাপ্লাই দিব, যদি কোনো কারণে আমার বিলটা আটকায় যায় তাহলে তো আমি সব লস। এই যে ঝুঁকি নেওয়ার যে রিস্কটা, এটা অনেকেই নিতে চান, যে নিতে পারবে সেই সাকসেস। ফেলিওরও হইতে পারে, ওইটা মাথায় রেখে মাঠে নামতে হবে।